আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত পাঠ্য বইয়ের 137 পৃষ্ঠা 5 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো অঙ্কটা কি আছে। মাসুদা বেগমের 3 মাস 3 সপ্তাহ 6 দিনের ছুটি পাওনা আছে। তিনি 2 মাস 3 সপ্তাহ 3 দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আর কতদিন ছুটি নিতে পারিবে? অঙ্কটা আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তার মানে পার্থক্য, সময়ের পার্থক্য, বা আর কতদিন, আর কত বাকি আছে, আর কতদিন নিতে পারবে, এইগুলো থাকলে অবশ্যই আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগের বেলায় আমাদের কি দেখতে হবে? যে উপরের সংখ্যাটিকে বড় লিখতে হবে, নিচের যে ছোট সংখ্যাটা আছে সেটা নিচে লিখতে হবে। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে ও বড় সংখ্যা কোনটা আর ছোট সংখ্যা কোনটা। তাহলে এখানে 3 মাস 3 সপ্তাহ 6 দিন, আর এখানে 2 মাস 3 সপ্তাহ 3 দিন। তার মানে বোঝাই যাইতেছে যে 3 মাস অবশ্যই বড়, 3 মাস 3 সপ্তাহ 6 দিন বড়, আর 2 মাস 3 সপ্তাহ 3 দিন হচ্ছে ছোট। তাহলে আমরা এই সংখ্যাগুলোকে উপরে লিখব, এই নিচের সংখ্যা এইগুলাকে নিচে লিখব, ঠিক আছে? তাহলে আমি অঙ্কটা তুলে নিই। এবার দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি, মাস সপ্তাহ দিন, মাস উপরে আছে 3 মাস 3 সপ্তাহ 3 দিন, নিচে 2 মাস 3 সপ্তাহ 3 দিন। আচ্ছা, এবার রাফ করার জন্য আমরা অবশ্যই এখানে একটা দাগ দিব। তাহলে আমাদের এই লাইনটা আগে করতে হবে। এই লাইনটা কি আছে? যে উপরে আছে বড়, নিচে আছে ছোট, কোনো সমস্যা নেই, খুব সহজ। তাহলে উপরের থেকে নিচে এটা বিয়োগ করে দেবো। তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 3। এই 3 দিন আমরা এখানে লিখতে পারি, 3 দেশের দি না 3 দিন। এই পার্ট শেষ, কোনো কিছু থেকে নেইও নাই দেও নাই, বুঝতে পেরেছ? তাহলে কি এবার এই পার্ট, এখানে দেখো 3 সপ্তাহ, নিচেও আছে 3 সপ্তাহ। তাহলে আমাদের কি এটা বিয়োগ করলে তাহলে 3 3 মিলে গেল কি 0। তাহলে এখানে কি কোনো কিছু আনাও লাগবে না, দেওয়াও লাগবে না। তাহলে 3 3 মিলে গেল 0, 0 সপ্তাহ লিখে দিলাম, সপ্তাহ এখানে। তারপরে এইটা কি বিয়োগ করে দিব, 2 আছে 3 বিয়োগ করলে 1 1 ময়কার মা সব মাস। তাহলে আমাদের কি অতএব আমরা লিখে দিতে পারি যে 1 মাস 0 সপ্তাহ 3 দিন ছুটি নিতে পারবে। তাহলে আমরা লিখে দিই অতএব কি ছুটি নিতে পারবেন কত? 1 মাস 0 সপ্তাহ 3 দিন। উত্তর। এখন দেখো এখানে দুইটি উত্তর লিখেছি, উত্তর 1 মাস 0 সপ্তাহ 3 দিন, আবার এই উত্তরে লিখেছি 1 মাস 3 দিন।
এখন কোনটা লিখবা তোমরা? দেখো এখানে শূন্য সপ্তাহ, শূন্য সপ্তাহ আমাদের কি লিখলেও চলে, না লিখলেও চলে। তাহলে কি সবচেয়ে উত্তম হয় উত্তর কি 1 মাস 3 দিন, এই উত্তরটা লিখে দিবে। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।